নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি খুবই পুরনো একটা রেসিপি আর বাঙালির খুবই প্রিয় একটি রেসিপি, তেল পটল। এই তেল পটল রেসিপিটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ, খুবই ভালো হয়। তো চলুন দেখে নিই তেল পটল কীভাবে করলাম। প্রথমে পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে আর পটলের দুই মাথা দিয়েই পটলগুলোকে বেশ কেটে নিতে হবে। তাতে কি হবে, পটলের ভেতরে মশলাটা ঢুকবে আর পটলগুলো খেতেও ভালো হবে। এবার একটু পটলের মধ্যে লবণ মাখিয়ে রেখে দেবো। পটলের মধ্যে লবণ মাখিয়ে রাখলে পটলগুলো নরম হবে আর খুব সফট হবে, খেতেও ভালো হবে। তো এইভাবে পটলগুলো লবণ মাখিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। এবার পটলগুলো ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে তেল দিয়ে কড়াইয়ের মধ্যে একটু তেলটা মাখিয়ে নিতে হবে। তো ভালো করে তেলটা গরম করে পটলগুলো ভেজে নেব। আর পটল ভাজার সময় খেয়াল রাখতে হবে লো টু মিডিয়াম আঁচে পটলগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে পটলগুলো যদি ভাজা হয় তাহলে পটলের ওপরের অংশটা যাবে পুড়ে আর ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়াম আঁচে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলো একটু ব্রাউন কালার হলেই তুলে নিতে হবে। আমি এই পটলগুলো একটু উল্টে দিচ্ছি, একটু দেখুন হালকা হালকা ব্রাউন কালার হয়ে এসছে। এইভাবেই অপর পিঠটা ব্রাউন কালার হয়ে গেলেই তুলে নেব। আর পটল ভাজার সময় যদি একটু ঢেকে দেওয়া যায় তো পটল ভাজাটা আরও ভালো হয়। তো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিচ্ছি। বাদবাকি পটলগুলো এইভাবেই ভেজে নেব। তেল পটল গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, দারুণ স্বাদের হয় এই তেল পটল রেসিপিটা। দেখুন বাদবাকি পটলগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। খুব কড়া করে কিন্তু পটলগুলো ভাজেনি। আর পটল ভাজা তেলটা আমি রেখে দিয়েছি, ওই তেলে আর রান্নাটা করব না। আমি আবারও সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইটা পরিষ্কার করে, আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ বেটে। পেঁয়াজটাকে ভালো করে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যাবে, তাই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলেই আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেবো।
পেঁয়াজটাও কিন্তু লো ফ্লেমেই আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। পেঁয়াজটা যাতে পুড়ে না যায়, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়েই আমি বাদবাকি আরও যা মশলা দেওয়ার দিয়ে দেবো। 1 চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে টমেটো সস ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে একটা টমেটো কেটে দিতে পারেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও একটু মশলাটাকে নেড়ে নেব, নিয়ে স্বাদ মতো দিয়ে দেবো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা অবশ্যই নিজের ইচ্ছে মতো, পছন্দ মতো বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো একটু চিনি। দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা অল্প দেবো, যেহেতু তেল পটল গা মাখা হবে, ঝোল ঝোল হবে না, তাই অল্প পরিমাণ জল দিয়ে আবার নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ঝোলটা কিছুক্ষণ ফুটে আসলে দিয়ে দেবো পটলগুলো। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। আর দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখানে ঘি অ্যাড করা যায়, তবে আমি ঘি দিইনি, আপনারা চাইলে ঘি দিতে পারেন। তো এবার দিয়ে দেবো পটলগুলো, ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গরম ভাতে তেল পটল খেতে কিন্তু দারুণ লাগে। আর অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পটলগুলো এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি তেল পটল। তো ফুটে গেলেই আমি গ্যাস অফ করে দেবো আর নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, দেখুন একদম রেডি তেল পটল। তো কেমন হলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে নতুন রেসিপি।